আমি যখন প্রথমবার ক্লাস 7-এ ছিলাম, হায়দ্রাবাদ ইস্কন মন্দিরে ভাগবতম ক্লাস, আমার এখন মনে পড়ছে না, অনেক ছোট ছিলাম, কোন মহারাজটা ছিল নাম মনে পড়ছে না, কিন্তু আমার মনে আছে যে উনি তখন কৃষ্ণা স্পেশাল মার্সির ব্যাপারে কথা বলছিলেন। তো উনি মানে যে ভাগবতমের 10th ক্যান্টোর যে ভার্স আছে যে ভগবান সব কিছু নিয়ে নেয়, যাকে ভগবান খুব বেশি ভালোবাসে তার থেকে ভগবান সব কিছু নিয়ে নেয়, আর এটা ব্যাপারে উনি বিস্তার করে বলছিলেন। আর আমি তখন ছোট বাচ্চা, তো আমার মানে ভয় লেগে গেছে। তো ক্লাসে শেষে আমি হাত উঁচু করলাম, তো বলছে হ্যাঁ বলো। তো আমি বললাম যে আপনি বললেন কৃষ্ণা স্পেশাল মার্সি, আমার লাগবে না কৃষ্ণা স্পেশাল মার্সি, আমি চাই না যেন কৃষ্ণ আমার থেকে সব কিছু নিয়ে নেবে, আমার মা বাবা সব কিছু যেন কৃষ্ণ আমার। তো আমি কি কৃষ্ণ ভক্তি করলে কৃষ্ণ যদি আমাকে ভালোবাসবে তাহলে কৃষ্ণ আমার সব কিছু নিয়ে নেবে, তাহলে আমার লাগবে না এই ভালোবাসাটা। তখন মহারাজ জিজ্ঞেস করেছে তুমি কোন ক্লাসে পড়ছো? আমি বললাম 7th class. ও তুমি পরীক্ষা দিতে গেলে তোমাকে কোন কোশ্চেন পেপার দেয়, 10th class না 7th class? আমি বললাম 7th ক্লাসটা দেবে, 10th ক্লাসটা কেন দেবে? তখন ও মহারাজ বলেছে আচ্ছা তুমি যখন 7th ক্লাসে পড়ো তাহলে পরীক্ষা পেপারটা 7th ক্লাসে দেবে, 10th ক্লাসে দেবে না। এরকম তোমার যতটুকু ভক্তি আছে ভগবান অতটুকুই মার্সি দেবে, তোমার বেশি চিন্তা করার দরকার নেই যে তোমাকে ভগবান স্পেশাল মার্সি দিয়ে সব কিছু নিয়ে নেবে না। যখন যাকে যেটা দিতে হবে, যে কতটুকু নিতে পারবে তার হিসাবে ভগবান দেবে। যদি ভৌতিক জগতের টিচাররা এত স্মার্ট আছে যে 7th ক্লাসে বাচ্চাকে 7th ক্লাসে পেপার দেবে, 10th ক্লাসে পেপার দেবে না, তাহলে ভগবান তো আরও স্মার্ট আছে, ও কেন এরকম একটা পরীক্ষা দেবে তোমাকে যেটা তুমি পাসই করতে পারবে না? ভগবান তোমাকে এরকম একটা পরীক্ষা দেবে যেটা তুমি পারবে। তো তুমি এখন অনেক ছোট আছো, তুমি বেশি চিন্তা করবে না, তুমি ভক্তি করো, ধীরে ধীরে ভক্তিতে আগে যাও। তখন আমার শান্তি হয়েছে যে হ্যাঁ এটা তো ঠিক, নাহলে আমার তো টেনশন হচ্ছিলো যে ভগবানের স্পেশাল মার্সিটা আমার লাগবে না। মানে উনি খুব তখন হাসি করে বলছিলেন ক্লাসে যে যদি আপনার পত্নী আপনার কথা শুনছে না, যদি আপনার ছেলেরা আপনার কথা শুনছে না, যদি আপনার বিজনেসের লস হয়ে যাচ্ছে, যদি আপনার জীবনে কিছুই অনুকূল না, তাহলে বুঝে যান ভগবানের এটা স্পেশাল মার্সি, ভগবান আপনাকে খুব ভালোবাসছে, যেহেতু এটা হচ্ছে ভগবানের স্পেশাল মার্সি। ভগবান যাকে খুব বেশি ভালোবাসে তার থেকে ভগবান সব কিছু নিয়ে নেয়, সব কিছু নিয়ে নিলে তাহলে ওর কাছে ভগবান ছাড়া কিছুই থাকবে না। তো এটা হচ্ছে ভগবানের স্পেশাল মার্সি। এরকম করে উনি হাসি করে বলছিলেন যে আপনাদের কারো কাছে যদি এরকম প্রবলেম আছে হাত উঠান, তার মানে ভগবানের স্পেশাল মার্সি আপনার উপরে আছে। কিন্তু এটা বিল্বমঙ্গল ঠাকুর বলছে এখানে অকিঞ্চন অকৃত্যে পাদাশ্রিতম, যারা ভগবানের পাদ আশ্রয় নেবে ভগবান নিশ্চয় সব কিছু নিয়ে নেবে। কিন্তু অ্যাজ ডিভোটিস আমাদের ভয় করা দরকার নেই, ভগবান এতটুকুই করবে যেতটুকু আমাদের জন্য অনুকূল আছে। আমি এটার একটা প্রুফ দেব, একটা ছোট্ট একটা কি বলে এটা ব্রজে যারা থাকে, কিংবা কিছু কিছু গল্প আছে যেটা ভাগবতে আছে, কিছু কিছু গল্প আছে যেটা মহাভারতে আছে, কিছু গল্প আছে পুরাণে আছে, আর কিছু কিছু গল্প এরকম থাকে যে স্থল পুরাণ বলে, যে যারা ওখানে স্থানিক লোকেরা তারা মানে কিছু একটা খুব সুন্দর গল্পগুলো বলে। তো আমি একটা গল্প শুনেছিলাম যে কিভাবে একবার কৃষ্ণ আর অর্জুন একবার মানে জঙ্গলে করে যাচ্ছে, তো জঙ্গলে করে মানে খুব রাত হয়ে গেছে, তো ভাবছে যে আজকে রাত্রে এখানে মানে কোথাও বিশ্রাম করে পরের দিনে আমরা যাব। তো জঙ্গলের ভিতরে দূরে থেকে দেখছে একটা ছোট্ট এ ছিল, মানে কি বলে বাংলাতে হাট ছিল, মানে পর্ণশালার মতন একটা হাট ছিল। তো হাটের ভিতরে ওরা মানে দরওয়াজাটা এ করেছে, দেখছে একটা বুড়ি আছে। তো বুড়ি মানে এদের দুজনকে দেখে খুব খুশি, বলছে না আপনারা থাকেন আমার বাড়িতে, কোনো অসুবিধা নেই, আমার কাছে একটা গাই আছে, আমি আপনাকে ভালো দুধ খাওয়াবো। তো ওদেরকে মানে ভালোভাবে দুধ খাইয়েছে, প্রসাদ খাইয়েছে, আর ভালোভাবে ভগবান ওখানে বিশ্রাম করেছে। পরের দিনে ভগবান আর অর্জুন ওনাকে ধন্যবাদ বলে চলে যাচ্ছে। যখন রথে চেপে গেছে চলে যাচ্ছে, তখন অর্জুন মনটা মানে এ পাশে ওই পাশে কিছু একটা আছে মনের ভিতরে। তখন কৃষ্ণ বলছে কী ব্যাপার, তোমার কিছু জিজ্ঞেস করার ইচ্ছা আছে কিন্তু জিজ্ঞেস করতে পারছো না, বলো কি বলতে চাও। তখন অর্জুন বলছে আমার একটা প্রশ্ন এসেছে, আপনি বললেন ভগবদ্গীতা পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্ত প্রয়চ্ছতি তদাপি ভক্তি উপহারিতম অশ্নামি প্রয়তাত্মনঃ। আপনাকে কেউ পত্রম পুষ্পম ফলম একটুকু দিলে আপনি বলছেন আমি স্বীকার করি, আমি খুব খুশি, কিন্তু এখানে এই বুড়ি লোক, তার কাছে কিছুই নেই, মানে গরিব, একটা গায়ে আছে, একটা ছোট জায়গা, আপনাকে এত ভালোবাসা দিল, আপনাকে দুধ দিল, আপনাকে খাওয়া দিল, থাকা দিল, কিন্তু আসার পথে যখন আমরা ওখান থেকে চলে আসছি আপনি কিচ্ছু দিলেন না ওকে। তো ভগবান বলছে কে বললো কিছু দিলাম না, আমি দিয়েছি। বলছে তাই নাকি, আমি তো দেখলাম না, কি দিয়েছেন আপনি, সোনা চাঁদি হীরা কি দিয়েছেন? তো ভগবান বলছে আমি ওকে আশীর্বাদ দিয়েছি যে ওর যে গায়ে আছে সে কালকে মরে যাবে। তখন অর্জুন বলছে এইটা কীরকম আশীর্বাদ হলো, ওর কাছে গায়ে ছাড়া কিচ্ছুই নেই, আরে যদি গায়ে মরে যাবে তাহলে ও খাবে কি, কমপক্ষে গায়ের দুধটা বিক্রি করে ওর জীবনটা চলছে। তো তখন ভগবান হাসছে আর অর্জুন বুঝতে পারছে না। তখন ভগবান বলছে দেখো অর্জুন, 10 দিন পরে ওর মৃত্যু আছে, ও মরে যাবে, আর আমি যেটা দেখছি ওর গায়ের উপরে খুব বেশি আসক্তি আছে, তো সেই জন্য আমি আশীর্বাদ করলাম যে ওর গায়েটা যেন কালকে মরে যাবে, আর গায়েটা যখন মরে যাবে আর তারপরে 10 দিন পরে যখন ওর মৃত্যু হবে তখন পর্যন্ত গায়ের ব্যাপারে ভুলে যাবে, আমাকে মনে করবে। আর ভগবান কি বলেছে, ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যজতন্তে কলেবরম তম তমেবেতি কৌন্তেয় সদা তদ ভাব ভাবিতা। যদি আমাকে না মনে করে গাইকে মনে করে মরবে তাহলে গায়ের জন্ম পাবে। এখন যেহেতু গাই চলে যাবে জীবন থেকে আর আমার নাম নেবে, আমার ধাম আসবে। তো তুমি সোনা চাঁদি বলছো, আমি ওর থেকে বড় গিফট দিয়েছি ওকে। তো এরকম অনেক সময় আমরা ভগবানের প্ল্যানটা বুঝি না। ভগবান যখন কিছু জিনিস নেয় তো কিছু জিনিস দেয়, আর যেই জিনিসটা নেয় সেটা খুব ছোট জিনিস। মানে এটা তো এরকম হলো যে ছোট বাচ্চা না অনেক সময় হাতে ধরো চাকু দাঁড়িয়ে আছে, সাথে সাথে যদি আপনি ছোটো বাচ্চাকে বলবেন এই চাকুটা দাও, দেবো না দেবো না দেবো না, এরকম খেলা করবে। তো একটা চকলেট দেখালে চাকুটা ছেড়ে দেবে। তো এরকম ভগবান, আমরা এই ভৌতিক জিনিসগুলো হাতে ধরে আছি, দেবো না দেবো না দেবো না, এটা আমার, আমি নেব। আর ভগবান তার মানে কোনো রকম মানে আমাদেরকে ওটা ছাড়িয়ে দিচ্ছে যে এটা তোমার কাজের জিনিস না, আমি তোমাকে কাজের জিনিস দিচ্ছি, ভক্তি দিচ্ছি। তো এরকম ইনফ্যাক্ট আমার মনে আছে শ্রীল প্রভুপাদের জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে। শ্রীল প্রভুপাদের একটা শিষ্যা ছিল হিমাবতী মাতাজি, আর ওনার একটা ক্যাটকে কি বলে, বিড়াল বলে, বিড়াল, ক্যাট, ওনার বাড়িতে একটা ক্যাট ছিল, বিড়াল। তো বিড়ালের উপরে খুব আসক্তি ছিল। তো প্রভুপাদ ওনাকে একবার বলেছে যে দেখো বিড়ালের উপরে আসক্তি ভালো না, কিন্তু উনি ছাড়তে পারছিলেন না। তো একবার প্রভুপাদ ওনার বাড়িতে গেছেন, তো ওনার বাড়িতে মানে ভজন কীর্তনের প্রোগ্রাম হয়েছে, আর প্রভুপাদ বসেছিল, আর ও বিড়ালটা প্রভুপাদের কাছে এসে প্রভুপাদের পায়ের কাছে বসেছে, প্রভুপাদ পায়ে করে বিড়ালটাকে ছুঁয়েছে, বাস। আর তারপরের দিনে বিড়ালটা মরে গেছে। তো হিমাবতী মাতাজি বলছিল যে এটা না যে প্রভুপাদ ওকে মানে ধাক্কা মেরেছে, কিছুই করে না, জাস্ট প্রভুপাদ মানে টাচ করেছে আর এই বিড়ালটা মানে দেহ ত্যাগ রেখেছে। তখন হিমাবতী মাতাজি বলছে যে এত ভালো হয়েছে, আপনি আপ যে বিড়ালটা মরে গেছে, আমার যে বিড়ালের উপরে আসক্তি ছিল সে চলে গেছে, আর আমি ভগবানের উপরে কনসেন্ট্রেট করতে পারলাম। তো অনেক সময় ভগবান, গুরুয়ার ওরা মানে যেটা করে তখন মানে হয় আমাদের, আমরা বুঝতে পারি না বলে দুঃখ হতে পারে, মনটা খারাপ হতে পারে, কিন্তু একটু যদি সহ্য শক্তি রাখলে, কীরকম অনেক সময় ভৌতিক জীবনে যদি কিছু উপর নিচে হয়, আমরা অনেক সময় ঠাকুরের উপরে রেগে যাই, কেন এরকম করছে ঠাকুর, কেন দেখছে না আমাকে। কিন্তু কিছু বছর পরে বোঝা যায় যে তখন যেটা হয়েছিল সেটা ভালো জন্যই হয়েছে, এখন ওটা না হলে অসুবিধা হতো। আর আরেকটা গল্প মনে আসছে, নেবে ওটা বলে শেষ করবো। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জীবনে হতে পারে, আগে কোনোবার বলেছি হতে পারে আপনাদেরকে, কিন্তু আমার এই ঘটনা মনে আসছে যে কিভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একটা শিষ্য ছিলেন, আর উনি মানে অনেক বছর ব্রহ্মচারী, 30 ইয়ার্স নাকি ব্রহ্মচারী সেবা করেছে। আর তারপরে ওনাকে একটা এরকম রোগ হয়েছে যে ডক্টর বলেছে যে 2 মাসে উনি মরে যাবেন। তো উনি মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কাছে গিয়ে বলেছে যে 30 বছর আমি বাড়ি যাই না, তো আমার এখন তো আমি মরে যাব 2 মাসে, তো একবার মাকে দেখে চলে আসবো। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছে আমি তোমাকে পারমিশন দেবো না। তখন মানে মন্দিরের ভিতরে সব ব্রহ্মচারীরা ভাবছে যে গুরুদেব কত কঠোর আছে, এখন মরেই যাবে যে 2 মাসে একবার মাকে দেখে চলে আসলে কি হতো, কিন্তু বলছে না আমি যেতে দেবো না পারমিশন। আর তার 2 মাস বলেছে ডক্টর যে বেঁচে থাকবে। তো তারপরে যখন মানে 1 মাস শেষ হয়ে গেছে, আর একটা মাস আছে, আর কিছু দিনই আছে, তখন হঠাৎ করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছে যে তুমি যাও তোমার মাকে দেখে আসো। তখন এই বলছে না আমি যাবো না, কেন এখন তো আমার কাছে কিছুই দিন আছে, আর আমি যদি এখন কলকাতা যাবো আমার মাকে দেখতে, তাহলে আমি ওখানে দেহ রাখবো, আর আমি কলকাতাতে দেহ রাখতে চাই না, আমি নবদ্বীপ ধামে, আমি মায়াপুর ধামে দেহ রাখতে চাই, তো আমি যেতে চাই না গুরুদেব। বলছে না তোমাকে যেতেই হবে, তোমাকে যেতেই হবে। তো জবরদস্তি করে ট্রেনে চাপিয়ে দিয়েছে, বলছে যাও। তো যখন ট্রেনে চাপিয়ে দিয়েছে আরেকজন সাথে রাস্তাতে মরে গেছে। আর তারপরে যেটাই ওনার ক্রিয়াকর্ম করার পরে এই শিষ্যটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে জিজ্ঞেস করেছে যে গুরুদেব আপনি যেটা করেন আমার বিশ্বাস আপনার উপরে, কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগলো না, আপনি এর সাথে এরকম কেন করেছেন? ও যখন যেতে চাচ্ছিল যেতে দিলেন না, যখন বলছে যাবো না তখন পাঠিয়ে দিয়েছেন। আর দেখলেন শেষে না নবদ্বীপ ধামেও দেহ রাখতে পারলো না, না মাকে দেখতে পারলো, ট্রেনের ভিতরে দেহ রেখে দিয়েছেন।
তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছে, দেখো এটা আমার একটা প্ল্যান ছিল, যদি আগেই ওকে মায়ের কাছে পাঠিয়ে দিতাম তখন কি হতো, 30 বছর ব্রহ্মচারী, কোনোদিন বাড়ি ফিরে যায় না। যদি মায়ের কাছে যেত অনেক কিছু ওর মা কথা বলতো, এরকম হয়েছে, পাশের বাড়ির লোকের এরকম বিয়ে হয়েছিল, তার এরকম বিয়ে ভেঙে গেছে, এটার এই হয়েছে, এটা হয়েছে, তোমার বাবার এটা হয়েছে, কাকার এটা হয়েছে, সব কিছু ওকে বলতো। তখন কি থাকতো ওর স্মরণের ভিতরে সব ফ্যামিলি মেম্বার্স, এটা ওটা, মা, ওইগুলোই থাকতো মনের ভিতরে। কিন্তু এখন কি হয়েছে, ও যখন এখান থেকে চলে যাচ্ছে দুঃখ করে যাচ্ছে যে আমি যাব না, আমি যাব না, আমি নবদ্বীপে দেহ রাখবো, আমি যোগপীঠে দেহ রাখবো, আমি মায়াপুরে দেহ রাখবো, সেটা মনে করে মনে করে যাচ্ছে। মানে শেষে ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম, শেষে মনে মায়াপুর আছে, আর মায়ের কোথায় নেই, কেন দুঃখ আছে যে আমাকে গুরুদেব কেন পাঠাচ্ছে, আমি মায়াপুরে থাকবো। তো মায়াপুর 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 করতে করতে গেছে, মায়াপুর মনে আছে আর দেহ রেখেছে। আর যদি আমি আগে পাঠিয়ে দিতাম তাহলে ওই ও মায়ের ব্যাপারে সব কিছু ওর মনে আসতো শেষে। তো এরকম ভগবানের প্ল্যান, গুরুদের প্ল্যান খুব মানে কি বলে, it is difficult to understand, but ওদের অলওয়েজ গুড প্ল্যান থাকে যে কীভাবে আমাদেরকে ভক্তিতে রাখা যায়। তো এনিওয়ে, কামিং টু এখানে যে শ্লোক, অকিঞ্চন কৃত্য পাদাশ্রিতম, ভগবান ভিক্ষুক বানিয়ে দেবে, সব কিছু ভৌতিক ইন্দ্রিয় তৃপ্তির যে জিনিসগুলো সব কিছু নিয়ে নেবে। তার মানে আপনি আপ আমরা কি বলি সিধা হয়ে যাব আর ভগবান ছাড়া। সি হিন্দিতে একটা এ আছে, दुख में सुमिरन सब करे, सुख में करे ना कोई, जो सुख में सुमिरन करे দুঃখ কাহে কো হয়। মানে দুঃখ পড়লে সবাই ভগবানের স্মরণ করবে, কিন্তু সুখে সবাই ভগবানকে ভুলে যায়। সুখে সব এত ব্যস্ত হয়ে যায়, হ্যাঁ যাবো যাবো মন্দির যাবো, অনেক ব্যস্ত আছে, অনেক কাজ আছে, অনেক কিছু আছে, এরকম আমরা ভুলে যাই। কিন্তু বলছে যে যদি কেউ সুখে ভগবানের স্মরণ করবে তাহলে জীবনে দুঃখ আসবে বা কেন? যেহেতু আমরা সুখে ভগবানকে ভুলে যাচ্ছি সেই জন্য তো দুঃখ আসছে। তো এখানে বলছে যে যারা ভগবানের পাদাশ্রিত করবে, যারা ভগবানের শরণাগতি নেবে, জানে করে মাঝে মধ্যে ভগবান একটু একটু দুঃখ দেয়, জাস্ট মনে করাতে জন্য। যেরকম ভীষ্মস্তুতির ক্লাসে আমি বিভিন্ন কারণ বলেছিলাম যে কেন ভক্তরা দুঃখ পায়। জাস্ট মাঝে মাঝে ভগবান একটু মনে করাতে থাকে যে এখানে পার্মানেন্ট সেটেল হয়ে যাবেন না, আপনাকে ভগবত ধামে আসতে হবে। এখানে খুব সব কিছু কনভিনিয়েন্স হলে আমরা ভগবত ভক্তি ভুলে যাব, আমরা ভুলে যাব যে আমরা হচ্ছে প্রয়াণিক, ট্যুরিস্ট, আমাদের ডেস্টিনেশনে যেতে হবে। অনেক সময় কী হয়, ট্রেনে সমোসা কচুরি এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে ট্রেনে থেকে যাব, কত আনন্দ লাগছে, কিন্তু সমোসা ভালো থাকলেই ট্রেনে তো পার্মানেন্টলি থাকা যাবে না, ট্রেন থেকে নামতে হবে। সো সেই জন্য মাঝে মাঝে ট্রেনে ফ্যান ট্যান বাথরুমের অসুবিধা হলে মনে হবে যে হ্যাঁ এখান থেকে যেতে হবে, নাহলে ভাবে আরে কত আনন্দ লাগছে। তো ভৌতিক জগৎটা হচ্ছে তাৎকালিক, আমাদের শাশ্বত জগৎ হচ্ছে ভগবত ধাম, আর সেখানে আমাদেরকে যাওয়ার একটা উদ্দেশ্য রাখতে হবে।